নমস্কার ফ্রেন্ড, আমি সোমা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে সকাল নটা, আর এই নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ।
তো এই যে সকালে ফ্রেশ হওয়ার পর প্রথমে বিছানা এখানে পরিষ্কার করে নেব। ফার্স্টে আমার কম্বলটা এখানে ভাঁজ করে নেব, তারপরে একে একে বালিশ, আরও একটা কম্বল আছে, আস্তে আস্তে ভাঁজ করে নেব। পুরো বিছানাটা পরিষ্কার করে ক্লিন করে ঘরটাকে ক্লিন করে ঘর থেকে বেরিয়ে আসবো। এবার যেতে হবে আমাকে ছাদে। ছাদে চলে এসেছি, এখানে ধান মেলে দিই। ছাদে এসে প্রথমেই ধানটাকে এভাবে খুলে দিতে হবে, কারণ কালকে সারা রাত শিশিরে ছিল না, যার জন্য একটু ভিজে থাকে। তো এভাবে খুলে দিয়ে একে একে সব ধানগুলো হাত দিয়ে দিয়ে আমি পুরো একদম সমান করে ধানটাকে মেলে দেবো। তো আমি ছাদে প্রচণ্ড রোদ্দুর ছিল, সেটাই আমি বলছিলাম, ছাদে প্রচণ্ড রোদ্দুর। তাই এদিকে হচ্ছে কল থেকে ভাঙিয়ে এনেছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে রোদ্দুরে দিতে হবে, নাহলে দেখো নষ্ট হয়ে যাবে। আর তারপরে এদিকে চলে এলাম শাক বাছতে। আমার বাবা সবজি ব্যবসা করে, তো এই শাক বিক্রি করে, তো সেখান দিয়ে এনেছে, দেখো কত বড় বড়, সেখান দিয়ে কেটে কেটে আমাকে ছোট ছোট করে এগুলোকে পরিষ্কার করে বাছতে হবে। তো আমি এটা করতে থাকি। তোমরা সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বাই।